আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। pakistan এর গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার
কলকাতা নয়, এটা মিনি pakistan. ভারত সরকারকে বলবো যে গুজরাটে যেরকম bangladesh ইদের চোখ বেঁধে বিমানে করে bangladesh এ পুশিন করা হয়েছে, মিসাইলে বেঁধে এনাদেরকে একটু pakistan এ ছেড়ে দিয়ে আসুন। কষ্ট আর চোখে দেখা যায় না। ভিয়েতনাম, গাজা, প্যালেস্তাইন, pakistan, bangladesh ইদের জন্য ফেটে যাচ্ছে বুক।
pakistan এর গরিব মানুষদের যেভাবে মারা হবে।
না শোনা গো আমার, কি করে বলো?
আরে এই দিদিমাকে কেউ বল, এটা মিসাইল নয়, এটা হচ্ছে আসমানি বিজলি যেটা pakistan এর উপর পড়েছে। ভারত আবার মিসাইল চালাতে পারেনি। আচ্ছা, এই operation Sindoor এর পর পিএসএল খেলতে যারা গেছিল bangladesh থেকে pakistan এ, তাদের অবস্থা দেখুন।
আসলে আমরা ফ্লাইট টেক অফ করার 20 মিনিট পরে ওইখানে এয়ারপোর্টে একটা মিসাইল পড়ছে। তো পড়ার পরে আমরা একটু মানে শক হয়ে গেছি যে।
আরে ভাই, এটা মুভি দেখছেন, মুভি দেখে এত ডরালে হবে? আর pakistan তো জিতে গেছে, আপনারা সেলিব্রেট করুন। আর আপনারা যদি চান সেই মুভি লাইভ আপনারা নিজেদের দেশে দেখতে, তাহলে প্লিজ Narendra Modi কে একটু বলুন অপারেশন ইঁদুর লঞ্চ করতে এই bangladesh ইদের জন্য। কিন্তু যুদ্ধে কি এত তাড়াতাড়ি সিজফায়ার দরকার ছিল? হ্যাঁ, সন্ধ্যেবেলা এখন যুদ্ধ নেই, আইপিএল নেই, পাবলিক কি করবে, মিডিয়াই বা কি করবে? বেশ হুটার বাজিয়ে বাজিয়ে ট্যাঙ্ক, মিসাইল, ফাইটার প্লেন সব চালাচ্ছিল স্টুডিওর মধ্যে, তাদের আবার নিউজ খুঁজতে বেরোতে হবে চারিদিকে, খুব ঝামেলার বিষয়। Narendra Modi ইন্দিরা গান্ধী হতে পারলো না, না ডারপোক মোদী। ভারতকে কি এবার ট্রাম্প চালাবে? ট্রাম্প টুইট করে জানাবে ভারতের আগে যে ভারত যুদ্ধবিরতি করবে কি করবে না? অনেকেই বলছে যে জেতার মুখ থেকে আমরা হারকে ছিনিয়ে নিয়ে এলাম। বুঝতে পারছি মিডিয়া হাইপ ক্রিয়েট করেছিল, একটা মিডিয়া ওয়ার চলছিল এবং সরকারের থেকেও একটা বিরাট এক্সপেকটেশন ছিল, তার জন্য সরকারই দেয়। কিন্তু রিয়ালিটিটা কি, যে ভারতে যে জঙ্গি হামলা হয়েছিল বা কন্টিনিউয়াস হয়ে আসছে, তার বিরুদ্ধে আমাদের কোনো পলিসি ছিল। pakistan এর আগে ডাইরেক্টলি যুদ্ধ করতো, কিন্তু যখন দেখলো সেখানে ভারতের সঙ্গে পেরে ওঠা যাচ্ছে না, তখন প্রক্সি ইউজ করলো। কি না, এই টেরোরিজমকে সাপোর্ট দিয়ে তাদেরকে ভারতে পুশিন করে বিভিন্ন হামলা চালিয়ে ভারতকে বারবার আঘাত করবো, ক্ষতবিক্ষত করবো। ভারতও ঠিক করতে পারছিল না এর বিরুদ্ধে কি করা উচিত, ডাইরেক্ট যুদ্ধ করা যাবে না, কিন্তু এই একটা পলিসি প্যারালিসিসের সুযোগ নিয়ে pakistan বারবার আক্রমণ করছে। তো এবার যখন পেহেলগামে সেই আক্রমণ হলো, তখন সরকার এটা ঠিক করলো না, এটার একটা সবক শেখাতেই হবে। এবং সেটা শুধু যারা আতঙ্কবাদী তাদের নয়, তাদের যারা সাপোর্ট করছে, খাত পানি যেখান থেকে আসছে, সেই রাওয়ালপিন্ডি ইসলামাবাদেও মেসেজটা পৌঁছানো দরকার। তাই operation Sindoor, যেটা ভাওয়ালপুর, মুরিদকে, হার্ডকোর অফ pakistan পাঞ্জাব, সেখানে গিয়ে আক্রমণ করা হবে। তারা ভাবতেই পারেনি, তারা ভেবেছিল ওই পিওকের মধ্যে বর্ডারে কিছু একটা হবে, তারা সেখানে লঞ্চ প্যাডে এইসব কাজকর্ম করবে, তারপরে লঞ্চ প্যাড থেকে চলে আসবে সব, এসে ইসলামাবাদে লুকিয়ে থাকবে, পাঞ্জাবে লুকিয়ে থাকবে। তার ভারত তো ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে আসা সাহস করবে না, এটাই এতদিন ভারতের নীতি ছিল। কিন্তু তাদের সেই চিন্তা ভাবনাকে ভেঙে তছনছ করে দিয়ে 6 তারিখ রাতে, মানে 7 তারিখে রাতে আক্রমণ চালানো। কিন্তু pakistan যে তাদের সেনাবাহিনী যে এই টেরোরিজমকে সাপোর্ট করে বা টেরোরিজম তাদের সেনাবাহিনীর একটা অংশ, সেটা সেখান থেকে প্রমাণ হলো। তারা সেটা pakistan এর উপর আক্রমণ মারল এবং তাদের সেনাবাহিনী বিভিন্ন রকমভাবে ড্রোন পাঠিয়ে, মিসাইল পাঠিয়ে ভারতকে বিরক্ত করার চেষ্টা করল। তার প্রত্যাঘাতে ভারত তাদের বিভিন্ন বায়ু ঘাঁটি, বিভিন্ন লজিস্টিক্স সেগুলোকে ধ্বংস করে দিল। তাদের যে প্রাইড ছিল এয়ারফোর্স এবং যে নূর খান এয়ারবেস, তাদের আর্মি হেডকোয়ার্টারের সংলগ্ন এরিয়া, সেখানে পর্যন্ত আক্রমণ গেছে। কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু পিওকে বা বালুচিস্তান নেওয়ার কোনো মিশন ছিল না। সবাই এটা গুলিয়ে ফেলছে। Operation Sindoor সাকসেসফুল, তাদের যে অবজেক্টিভ পারপাস ছিল সেটা কিন্তু সাকসেসফুল, বাট মানুষের এক্সপেকটেশন কিন্তু বেড়ে গেছে। মনে রাখতে হবে, এটা কিন্তু পিওকে নেওয়ার বা বালুচিস্তান আজাদ করার কোনো মিশন ছিল না যে সেখানে 2-3 দিন যুদ্ধ হওয়ার পর ভারত আপারে যে থেকে যুদ্ধটা শেষ করে দিল, মিশন কমপ্লিট হলো না। না, এটা একদমই নয়। সমস্যাটা হলো সিজ ফায়ারটা যেভাবে হলো, যেভাবে ট্রাম্প চাচা চৌধুরী হয়ে গেল মাঝখান থেকে, সেখানেই আসল কেলোটা। এটা অবশ্যই ভারত যদি নিজে থেকে আগে অ্যানাউন্স করতো সেটা বরঞ্চ অনেক সম্মানের হতো, বাট ভারত কিন্তু আমেরিকার উল্লেখ করেনি, যেটা pakistan করেছে। তাদের প্রধানমন্ত্রী টুইটে এবং তাদের অ্যাড্রেস টু the নেশনে করেছে, বাট ভারত সরকার করেনি। তো যাই হোক, আমাদের আশা থাকবে যে এরকম কোনো মিশনে লঞ্চ করা হবে যেখানে বালুচিস্তানকে আজাদ করা এবং পিওকে নিয়ে আসার পরিকল্পনা থাকবে। বাট আপাতত যা হয়েছে সেখানেই থেমে যাওয়াটা আমার মনে হয় ভারতের উন্নতির জন্য, ইকোনমির জন্য এবং এই এশিয়া শান্তির জন্য উচিত পদক্ষেপ। এবং মনে রাখতে হবে, এটা কিন্তু বন্ধ হয়নি, এটা স্থগিত আছে। মানে pakistan যদি মনে করে তারা আবার কোনো অ্যাডভেঞ্চার করবে, আবার কোনো টেরোরিজম করবে, তাহলে কিন্তু এই যে নীতিগত পরিবর্তন হয়েছে যে act of terror is a act of war, Bharat এটাকে যুদ্ধ হিসাবেই নেবে এবং সেইভাবেই ট্রিট করবে। তাই pakistan এর উপর বিশ্বাস রাখুন, তারা কিন্তু এই সুযোগ আবার দেবে। তারা কুকুরের লেজ কখনো সোজা হবে না। তাই ভারতকে আরো প্রস্তুতি নিতে হবে, আরো প্রিপেয়ার্ড হতে হবে। ভারতের একদিকে চায়না, একদিকে pakistan, একদিকে bangladesh, এবং দেশের মধ্যে থাকা এই দেখলেন তো শত্রুগুলো, পশ্চিমবঙ্গের মধ্যে মিনি bangladesh, মিনি pakistan সব আছে, দেশের দড়িতে ভর্তি। তো সব দিকটা চিন্তা করে কিন্তু এগোতে হবে। Without proper preparation, proper planning আমরা কিন্তু ভারতীয় সৈন্যদের জীবন এইভাবে বিপদের মধ্যে ফেলতে পারি না। It's not a matter of joke, it's not a film, it's a real war. R Narendra Modi সত্যি ইন্দিরা গান্ধী হতে পারবে না, কারণ ইন্দিরা গান্ধীর সময় তখনকার পরিস্থিতি, তখনকার অবজেক্টিভ সব আলাদা। মনে রাখতে হবে, ভারত সরকার কিন্তু এবারের ঘটনাতে যুদ্ধ ঘোষণা করেনি। ওয়ার ডিক্লেয়ার হলে কিন্তু তার সমস্ত প্রোটোকল, সমস্ত সিস্টেম কিন্তু আলাদা হতো। বাট 1971-এ কিন্তু যুদ্ধ ঘোষণা হয়েছিল, সেখানে ভারত বিজয়ী হয়েছিল। কিন্তু তারপরে ভারত bangladesh এর সঙ্গে প্রপার কোনো সমঝোতা করতে পারেনি। যে 93,000 সৈনিক ভারতের কাছে ছিল কবজা, তার বিনিময়ে পিওকে কিন্তু আনা যায়নি, তাদেরকে সসম্মানে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও pakistan কিন্তু যে জওয়ানদের বন্দি করেছিল ভারতীয়দের, তাদেরকে কিন্তু ছাড়েনি। কিন্তু বর্তমানে কিন্তু সেরকম কিছুই ঘটেনি। বালাকোটের সময় যে অভিনন্দনকে ধরা হয়েছিল তাকে কিন্তু ফিরিয়ে আনা গেছে। এবং বর্তমানে যে সৈনিক, যে বিএসএফ জওয়ান, pakistan এ আটক আছে, আশা করছি ভারত সরকার তাকেও ফিরিয়ে আনতে পারবে। এবং মনে রাখতে হবে, এই যুদ্ধে, সোকল্ড যুদ্ধে চায়না কিন্তু ইনভলভ ছিল। তাদের মিসাইল, তাদের টেকনোলজি, তাদের স্যাটেলাইট, তাদের ফাইটার জেটও কিন্তু লড়াই করেছে। তাই আমরা চাইবো যে সমস্ত দিক বিচার করে প্রপার প্রিপেয়ার্ড হয়ে ভবিষ্যতে যে কোনো উপায়ে হোক পিওকে ফিরিয়ে আনতে হবে, বালুচিস্তানকে আলাদা করতে হবে এবং পাঞ্জাবকেও, pakistan পাঞ্জাবকে গাজা স্ট্রিপে পরিণত করতে হবে। সেটা কিভাবে হবে সেটা সময় বলবে এবং যারা মাথার উপর বসে আছে তাদের কাছে অনেক বেশি ইনফরমেশন আছে, অনেক বেশি ইন্টেলিজেন্সি আছে, তারা নিশ্চয়ই এটা বিচার বিবেচনা করবে। তার সমস্যাই এবার যুদ্ধ শেষ এবং রাজনীতি শুরু, আবার শুরু হয়ে যাবে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সেনার বদলে Narendra Modi র পোস্টার লাগানো হবে চারিদিকে, বারবার এই ঘটনাকে পলিটিক্যালি ইউজ করা হবে, যেটা একদমই উচিত বলে আমি মনে করি। এবং এটা করলে গালাগাল তো কম বেশি খেতেই হবে, কিছু করার নেই। তো দেখা যাক কি হয়। বাট ভারতের ডিফেন্স ইন্ডাস্ট্রি কিন্তু বুস্ট করবে। ভারতের মেড ইন ইন্ডিয়া বিভিন্ন অস্ত্র, আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম, এগুলো কিন্তু খুবই ভালোভাবে কাজ করেছে। সেভাবে কিন্তু কোনো ড্রোন, কোনো মিসাইল ভারতের কোনো মেজর সিটিতে বা আর্মি এরিয়াতে কিন্তু অ্যাটাক করতে পারেনি, হামলা চালাতে পারেনি, আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং ভারত যে কতটা স্পেসাইজ অ্যাটাক করতে পারে সেটারও প্রমাণ কিন্তু ভারতীয় সেনা দিয়েছে। So salute Indian army, air force এবং নেভি, এবং যারা যারা এই সকল যুদ্ধে বলিদান দিয়েছে, সম্ভবত 10 জন মতন আমরা সেনা জওয়ানকে হারিয়েছি এবং 14 জনের মতন সহনাগরিককে হারিয়েছি, তাদেরকেও স্যালুট জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত।
The burden of my brothers and sisters' pain. So I'll find you.